আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family এর হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাববিজ্ঞান পরিচিতি। আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব সেটি দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছিল। এখানে আমাদেরকে সাধারণত লেনদেনের উপর হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব এবং আধুনিক পদ্ধতিতে কিভাবে হিসাবের শ্রেণীবিভাগ করতে হয় সে বিষয়টি অন্তর্ভুক্ত আছে। তো প্রশ্নটি ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন। আশা করি আজকের প্রশ্নটি বুঝলে আপনারা এই অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। তো এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই আপনারা প্রশ্নটি সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। আমাদেরকে দিনাজপুর বোর্ড 2024-এর 3 নম্বর সৃজনশীলে বলছে, জনাব হৃদয় একজন আইনজীবী 2024 সালের জানুয়ারি মাসে তার ব্যবসায় সংঘটিত ঘটনা ও লেনদেন সমূহ নিম্নরূপ। 2024 জানুয়ারির 1 তারিখে বলছে আইন ব্যবসায় 50,000 টাকা বিনিয়োগ করা হলো। আবার 1 তারিখে বলছে মাসিক 10,000 টাকা বেতনে একজন আইন সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হলো। এরপরে 3 তারিখ বলছে আইনি সেবা প্রদান করে নগদ পাওয়া গেল 10,000 টাকা। 7 তারিখ ধারে 25,000 টাকার অফিস সরঞ্জাম ক্রয় করা হলো। 10 তারিখ মেয়ের স্কুলের বেতন 4,000 টাকা ব্যক্তিগত তহবিল হতে পরিশোধ করা হলো। 15 তারিখ জানুয়ারি মাসের ভাড়া প্রদান করা হলো 7,000 টাকা। 22 তারিখ 7 তারিখে ক্রয় বাবদ প্রদেয় হিসাব পরিশোধ করা হলো 10,000 টাকা। তারপর 31 তারিখ বলছে আইন সহকারী মাসিক বেতন পরিশোধ করা হলো, মাসিক বেতন পরিশোধ করা হলো। এরপরে ক নাম্বার আমাদেরকে বলছে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করো। খ নম্বর বলছে জানুয়ারির 1 থেকে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত লেনদেনের ধারা হিসাব সমীকরণের উপাদান সমূহের প্রভাব ছক আকারে দেখাও। এরপরে গ নম্বর বলছে প্রতিটি লেনদেনের সংশ্লিষ্ট হিসাব ও শ্রেণী উল্লেখ করে আধুনিক পদ্ধতিতে, অর্থাৎ শ্রেণী উল্লেখ করতে বলছে আধুনিক পদ্ধতিতে। তো ক খ গ তিনটি প্রশ্ন এখন আমি আপনাদেরকে সমাধান করে দেব। এখানে আমাদেরকে ক নম্বর বলছে লেনদেন নয় এমন ঘটনা সমূহ চিহ্নিত করো। তো আমরা তা কিভাবে চিনব? দেখেন আমরা সকলে জানি আমাদের হিসাব সমীকরণটি হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, অর্থাৎ অ্যাসেট সমান সমান লায়াবিলিটিস, আরেকটি হচ্ছে আমাদের অনার্স ইকুইটি। তাহলে এই যে আমাদের হিসাব সমীকরণ আছে, যদি কোনো লেনদেনে হিসাব সমীকরণকে প্রভাবিত না করে তাহলে ওই লেনদেনটি আমাদের জন্য কি হবে না, লেনদেন হবে না। তো আমাদের এমন দুইটি এন্ট্রি আছে, একটি হচ্ছে দেখেন 1 তারিখে বলছে মাসিক 10,000 টাকা বেতনে একজন আইন সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হলো, এটি কিন্তু আমাদের জন্য একটি লেনদেন নয়। তো আমরা এখানে লিখে নিব লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ, এরপর লিখবো তারিখ, বিবরণ, টাকা, টাকা নির্ণয় করতে বললে সাধারণত এই ঘরটি হবে। তো আমরা এখানে লিখে নিব 2024, আর এখানে লিখে নিব জানুয়ারির 1 তারিখ। এটি লেখার পর আমরা এখানে যেটি লিখবো সেটি হচ্ছে আইন সহকারী নিয়োগ দেওয়া হলো, আইন সহকারী নিয়োগ দেওয়া হলো, নিয়োগ দেওয়া হলো। এটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো কত টাকা দিয়ে? 10,000 টাকা দিয়ে। তো আমরা এখানে লিখে নিব 10,000 টাকা। এরপরে দেখেন আমাদের এমন আরেকটি এন্ট্রি আছে, সেটা হচ্ছে 10 তারিখে বলছে মেয়ের স্কুলের বেতন 4,000 টাকা ব্যক্তিগত তহবিল হতে পরিশোধ করা হলো। আমরা সবসময় ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব রাখি, মালিকের ব্যক্তিগত হিসাব রাখি না। এটি খুব ভালো করে বুঝতে হবে। আমি একজন হিসাব রক্ষক, আমি সবসময় ব্যবসা প্রতিষ্ঠানে কি রাখি, হিসাব রাখি। আমরা মালিকের কোনো হিসাব রাখি না। এখন মালিকের ব্যক্তিগত তহবিল থেকে মেয়ের স্কুলের বেতন দিয়েছে, তার মানে এটি আমার ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব সমীকরণের উপর কি করবে না, কোনো প্রভাব পড়বে না। সেজন্য এই এন্ট্রিটি আমাদের জন্য লেনদেন নয়। তাহলে আমরা এখানে লিখে নিব জানুয়ারির 10 তারিখ, এখানে লিখে নিব যে ব্যক্তিগত তহবিল হতে, ব্যক্তিগত তহবিল হতে মেয়ের মালিকে লিখতে পারেন অথবা মেয়ের লিখতে পারেন, এই কথাটি লিখে নিতে পারেন, মেয়ের স্কুলের বেতন পরিশোধ। কত হাজার টাকা বলছে আমাদেরকে? বলছে 4,000 টাকা। তাহলে আমরা এখানে 4,000 টাকা লিখে ফেলবো। দুইটিকে যখন আমরা যোগ করব তখন আমাদের এখানে আসবে 14,000 টাকা। তো এটি হচ্ছে সাধারণত আমাদের ক নাম্বারের অ্যান্সার। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখানে খ নাম্বার আমাদেরকে বলছে জানুয়ারি 1 থেকে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত লেনদেনের ধারা হিসাব সমীকরণের উপাদান সমূহের প্রভাব ছক আকারে দেখাও। এখানে আমাদেরকে যে বিষয়টি বলছে সেটা হচ্ছে টেবুলার ছক প্রস্তুত করতে বলছে। আমরা সকলেই একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা আছি তারা নবম দশম শ্রেণীতে আমরা অবশ্যই এই জিনিসটি করে আসছি। সেটি হচ্ছে লেনদেনের অর্থাৎ হিসাব লেনদেনের উপর হিসাব সমীকরণের প্রভাব কি, সেটি আমাদেরকে এখানে বলছে। তো আমরা এখানে লিখে নিব খ নাম্বার, বিবরণের ছকে হিসাব সমীকরণ উপর লেনদেনের প্রভাব। অর্থাৎ আমরা সকলে জানি যে হিসাব বিজ্ঞানের ভিতরে যে হিসাব সমীকরণ আছে, এই হিসাব সমীকরণের উপর আমাদেরকে যে 1 থেকে 15 তারিখ পর্যন্ত বলছে, ওই তারিখগুলোর ভিতরে যে এন্ট্রিগুলো আছে ওই এন্ট্রিগুলো হিসাব সমীকরণের উপরে কি প্রভাব পড়ে সেটা আমাদেরকে একটি টেবুলার ছকের মধ্যে কি করতে বলছে, উপস্থাপন করতে বলছে। তো দেখেন আমরা সকলে জানি আমাদের হিসাব সমীকরণটি কি। হিসাব সমীকরণটি হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। এটি আমরা সকলেই জানি যে আমাদের হিসাব সমীকরণ যেটি আছে সেটি হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। এই যে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত আছে, এই হিসাব সমীকরণের উপরে আমাদের লেনদেনগুলোর প্রভাব আমরা এখন টেবুলার ছকের ভিতরে দেখাবো। তো তার জন্য আপনাদেরকে ঘরটি মনে রাখতে হবে। আমি এখানে ঘরটি করে রাখছি। দেখেন আমরা এখানে প্রথমে লিখছি তারিখ, এরপরে লিখছি আমরা লাস্টে মন্তব্য। ঘরটি মনে রাখার একটি কৌশল হচ্ছে ফার্স্টে তারিখ, লাস্টে কি হবে, মন্তব্য হবে। এরপরে আমরা যেহেতু জানি হিসাব সমীকরণ, তার মানে প্রথমে আছে কি সম্পদ, সেজন্য আমরা আগে কি করব, সম্পদের জন্য একটি ঘর করব। এরপরে আমাদের এখানে আছে সমান সমান, সেজন্য আমরা এখানে সমান সমান দিব, এর জন্য একটি ঘর করব। এরপর আছে আমাদের দায়, সেজন্য আমরা এখানে কি করব, দায়ের জন্য একটি ঘর করব। তারপরে এখানে আমাদের কি আছে, যোগ আছে, এই যোগের জন্য আমরা ঘর দিলেও হবে না দিলেও হবে। এরপরে আমাদের শেষে আছে মালিকানা শর্ত, সেজন্য আমরা মালিকানা শর্তের সঙ্গে একটি কি করব, ঘর করে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে একটি অঙ্কের ভিতরে কিন্তু সম্পদ একাধিক থাকতে পারে, নগদ সম্পদ থাকতে পারে, ব্যাংক সম্পদ থাকতে পারে, আসবাবপত্র থাকতে পারে, বিভিন্ন সম্পদ থাকতে পারে। তো সেজন্য আমরা সম্পদের নিচে যে সকল সম্পদ থাকবে ওই সকল সম্পদের জন্য আমরা কি করব, ঘরগুলো করে ফেলবো। তা আমরা এখানে আজকের অঙ্ক যেটি করব, এখানে 1 থেকে 15 তারিখ যে জানুয়ারি আছে, জানুয়ারির 1 থেকে 15 তারিখ পর্যন্ত ওই এন্ট্রিগুলোর ভিতরে আমাদের দুইটি সম্পদ আছে, একটি হচ্ছে নগদান, আরেকটি হচ্ছে আমাদের অফিস সরঞ্জাম। সেজন্য আমরা সম্পদের নিচে নগদান এবং অফিস সরঞ্জামের জন্য কি করব, দুইটি ঘর করে ফেলবো। ভালো করে মনে রাখেন, যদি আরো সম্পদ থাকতো তাহলে এখানে আরো ঘর হতো। এরপর আমাদের এখানে দায় আছে, দায়ের ভিতরে আমরা আজকের অঙ্কে অর্থাৎ জানুয়ারির 1 থেকে 15 তারিখের ভিতরে আমরা শুধুমাত্র একটি দায় পাই, সেটা হচ্ছে আমাদের জন্য প্রদেয় হিসাব, সেজন্য এখানে একটি কলাম করছি। যদি আরো দায় থাকতো, যেমন ব্যাংক ঋণ থাকতে পারে বা প্রদয় নোট থাকতে পারে, তাহলে আমরা ওইগুলোর জন্য কি করব, আরো ঘর করে ফেলবো। এরপর আমাদের শেষে আছে কি মালিকানা শর্ত, আমরা মালিকানা শর্তের জন্য আলাদা করে একটি ঘর করব। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে যে মালিকানা শর্তের ভিতরে কোন জিনিসগুলো আসবে। ভালো করে মনে রাখেন, মালিকানা শর্তের ভিতরে আমাদের চারটি জিনিস আছে, সেটি হচ্ছে কি কি, মূলধন, আমরা সকলে জানি মূলধন আসে, যোগ আয়, বিয়োগ ব্যয়, বিয়োগ উত্তোলন। এই চারটি জিনিস সাধারণত আমাদের মালিকানা শর্তের ভিতরে থাকে। যদি কোনো এন্ট্রি আমাদের এই চারটি জিনিসকে প্রভাবিত করে, ওই এন্ট্রিটি মালিকানা শর্তের ভিতরে চলে আসবে। আর মন্তব্যের ঘরে আমাদের সাধারণত কখন হবে মন্তব্য, যখন কোনো এন্ট্রি এই চারটি জিনিস অর্থাৎ মালিকানা শর্তকে প্রভাবিত করবে, তখন আমরা মন্তব্যের ঘরে মন্তব্য লিখে দিব। তো দেখেন 1 তারিখে কি বলছে, 1 তারিখে আমাদেরকে বলছে আইন ব্যবসায় 50,000 টাকা বিনিয়োগ করা হলো। আমাদের যে জনাব হৃদয় আছে তার ব্যবসাটি হচ্ছে একটি আইনি ব্যবসায়ী, কারণ সে এখানে বলছে কি, দেখেন একজন আইনজীবী, তার মানে এই ব্যবসাটি হচ্ছে একটি আইন ব্যবসায়ী। আর আইন ব্যবসার মধ্যে যদি মালিক বিনিয়োগ করে তাহলে এটা আমাদের জন্য কি হয়ে যাবে, মূলধন হয়ে যাবে। আর মূলধন যদি ব্যবসায়ী প্রতিষ্ঠানে আনে তাহলে একদিকে যেমন ব্যবসায়ী প্রতিষ্ঠানে নগদ নামক সম্পদ বৃদ্ধি পাবে, অন্যদিকে মূলধন যেহেতু মালিকানা শর্তের একটি অংশ, সেজন্য এখানে আমাদের মালিকানা শর্তের পরিমাণকে কি করবে, বৃদ্ধি করবে। তাহলে এই এন্ট্রিটি আমাদের দুই জায়গায় যাবে। একটা হচ্ছে আমরা এখানে লিখে নিব, এটি লিখে নিব। এরপর আমরা এখানে লিখে নিব জানুয়ারির 1 তারিখ। এটি লেখার পরে দেখেন যেহেতু 50,000 টাকা নগদে নিয়েছে, তাহলে আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে নগদ নামক সম্পদ বৃদ্ধি পাবে 50,000 টাকা। এরপরে যেহেতু সে 1 তারিখে নিয়েছে আর মালিক 1 তারিখে যায় নিবে, তাই হচ্ছে মূলধন, আর মূলধন মালিকানা শর্তের অংশ, সেজন্য এখানে 50,000 টাকা আমরা মালিকানা শর্তের ঘরে কি করব, লিখে ফেলবো। আশা করি আপনারা এই এন্ট্রিটি বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে মন্তব্য আমরা লিখব? অবশ্যই লিখব, কারণ কেন, এই এন্ট্রিটি আমাদের মালিকানা শর্তকে প্রভাবিত করছে। তো আমরা এখানে মন্তব্যের ঘরে লিখে দিব এই জিনিসটা হচ্ছে আমাদের জন্য কি মূলধন, এটি আমরা এখানে কি করব, লিখে নিব। এরপরে দেখেন 1 তারিখে আবার কি বলছে, মাসিক 10,000 টাকা বেতনে একজন আইন সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হলো একজনকে। এরপর 1 তারিখে আবার বলছে আমাদেরকে মাসিক 10,000 টাকা বেতনে একজন আইন সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হলো। কি রে, একজন আইন সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হলো, মাসিক 10,000 টাকা বেতন একজন আইন সহকারী হিসেবে। এরপর 1 তারিখে আমাদেরকে আবার বলছে মাসিক 10,000 টাকা বেতনে একজন আইন সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হলো। দেখেন আমি নিয়োগ দিয়েছি আমার আইনি ব্যবসার মধ্যে, কিন্তু এখন তাকে কি বেতন দিয়েছি, তার মানে এন্টিটি লেনদেন নয়। ক নাম্বার আমি আপনার এরপর 1 তারিখে আমাদেরকে বলছে মাসিক 10,000 টাকা বেতনে একজন আইন সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হলো। এই এন্টিটি আমাদের জন্য লেনদেন নয়, ক নাম্বার আমি বুঝিয়ে দিয়েছি। 3 তারিখে বলছে আইনি সেবা প্রদান করে নগদ পাওয়া গেল কত, 10,000 টাকা। আমি আইনি সেবা প্রদান করছি, তাহলে একদিকে আমার আয় হয়েছে, অন্যদিকে আমার কাছে নগদ টাকা আসছে। তো সেজন্য আমরা এখানে জানুয়ারি 3 তারিখ লিখে নিব। এরপরে যেহেতু আমি সেবা দিয়েছি, অর্থাৎ আইনি সেবা দিয়েছি, তার মানে আমার কাছে নগদ টাকা আসছে কত, 10,000 টাকা। আমরা 10,000 টাকা এখানে লিখে ফেলবো নগদের ঘরে। আমার নগদ কি হয়েছে, নগদ নাম সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে যেহেতু আমি সেবা দিয়েছি, সেবা দিলে আমার আয় হবে। এখন আয় কিন্তু মালিকানা শর্তের অংশ, সেজন্য আয়ের আগে যেহেতু প্লাস আছে, তাহলে এন্টিটি মালিকানা শর্তের ঘরে আবার কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এই 10,000 টাকা আমরা মালিকানা শর্ত করে কি করব, প্লাস করব। এরপর আমরা এখানে লিখে নিব মন্তব্য করে আয়, কারণ যেহেতু এটি মালিকানা শর্তকে প্রভাবিত করছে। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে 7 তারিখে বলছে ধারে 15,000 টাকার অফিস সরঞ্জাম ক্রয় করা হলো। আমি ধারে অফিস সরঞ্জাম ক্রয় করছি, তাহলে একদিকে আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানে অফিস সরঞ্জাম নামক স্থায়ী সম্পদের পরিমাণ কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে।
এরপরে 7 তারিখ বলছে ধারে, 7 তারিখ বলছে ধারে 25,000 টাকার অফিস সরঞ্জাম ক্রয় করা হলো। অফিস সরঞ্জাম ক্রয় করছি, অফিস সরঞ্জাম এটা আমাদের জন্য একটি স্থায়ী সম্পদ। এটি ক্রয় করাতে আমার ব্যবসা প্রতিষ্ঠানে স্থায়ী সম্পদ নামক কি পেয়েছে, সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো সেজন্য যেহেতু এটি আমাদের জন্য সম্পদ, আমরা সম্পদের দিকে এর জন্য একটি ঘর করে ফেলছি, তাহলে আমাদের সম্পদের দিকে এটি কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তো আমরা এখানে 7 তারিখ লিখে নিব। 7 তারিখ লেখার পরে আমরা এখানে অফিস সরঞ্জামের ঘরে যেহেতু আমরা 25,000 টাকা দিয়ে ক্রয় করছি, এখন আমরা এই অফিস সরঞ্জামের ঘরে 25,000 টাকা লিখে ফেলবো, কারণ আমার অফিস সরঞ্জাম নামক সম্পদের পরিমাণ কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে যেহেতু এই সরঞ্জামটি আমি ধারে ক্রয় করছি, তার মানে এখন আমি কি করিনি, টাকা দিই নাই, তার মানে ওই ব্যক্তির কাছে আমি দায়বদ্ধ। আর আমরা যার থেকে ক্রয় করি ওই ব্যক্তি হচ্ছে আমার জন্য কি পাওনাদার বা প্রদয় হিসাব। তাহলে আমাদের দায় নামক প্রদয় হিসাব, অর্থাৎ প্রদয় নামক দায় কি পাবে, বৃদ্ধি পাবে। এই 25,000 টাকা আমরা দায়ের ঘরে লিখে ফেলবো, অর্থাৎ প্রদয় হিসাবের ঘরে লিখে ফেলবো। আশা করি আপনারা এই এন্ট্রিটিও বুঝতে পারছেন। এরপরে 10 তারিখে বলছে মেয়ের স্কুলের বেতন 4,000 টাকা ব্যক্তিগত তহবিল হতে পরিশোধ করা হলো, এটা আমাদের জন্য লেনদেন নয়। এরপরে আমাদের 15 তারিখ বলছে জানুয়ারি মাসে ভাড়া প্রদান করা হলো 7,000 টাকা, ভাড়া প্রদান করছে, তাহলে আমার থেকে নগদ টাকা চলে যাবে। সেজন্য আমরা এই এন্ট্রিটিকে কি করব, 15 তারিখ এখানে লিখে নিব। 15 তারিখ লেখার পরে আমরা এখানে যেটি করব, আমরা যেহেতু আমরা এখানে কি করছি, ভাড়া প্রদান করছি 7,000 টাকা, তাহলে নগদে যাবে 7,000 টাকা। এখানে আমরা নগদের ঘর থেকে এটি কি করব, বিয়োগ করে ফেলবো, কারণ আমার নগদ টাকা চলে গিয়েছে। এরপরে ভাড়া আমাদের জন্য একটি ব্যয়, ভাড়া আমাদের জন্য কি ব্যয়। দেখেন ব্যয় কিন্তু মালিকানা শর্তের একটি অংশ, তার মানে ব্যয়ের আগে যেহেতু মাইনাস আছে সেজন্য আমাদের এই মালিকানা শর্ত থেকে এই 7,000 টাকা কি যাবে, বিয়োগ চলে যাবে। তাহলে আমরা এখন এখানে মন্তব্য লিখব, তাহলে আমাদের এটি হবে ব্যয়। এখন প্রশ্ন হচ্ছে দেখেন আমরা কিন্তু 7 তারিখে কোনো মন্তব্য লিখি নাই, কারণ কেন 7 তারিখের এন্ট্রিতে আমাদের মালিকানা শর্তের উপর কোনো প্রভাব পড়ে নাই, সেজন্য আমরা এখানে এটি লিখি নাই। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। যেহেতু আমাদের আর কোনো এন্ট্রি বলে নাই, অর্থাৎ 1 থেকে 15 তারিখ পর্যন্ত বলছে, সেজন্য এখন আমরা কি করব, এখানে উদ্বৃত্তটা টেনে নিব। তো উদ্বৃত্ত কিভাবে টানবো, আমরা প্রথমে নগদেরগুলো যোগ বিয়োগ করব। তাহলে আমাদের এখানে আসবে 53,000 টাকা নগদের ঘরে। এরপর আমাদের এখানে সরঞ্জাম হচ্ছে 25,000 টাকা, আমরা এটি কি করব, নামিয়ে ফেলবো। এরপরে প্রদয় হিসাব হচ্ছে আমাদের 25,000 টাকা। এরপর হচ্ছে আমাদের মালিকানা শর্তের ঘরে যোগ বিয়োগ করলে আসবে আমাদের 53,000 টাকা। দেখেন আমাদের কিন্তু আর কোনো কিছু এখানে নেই, সেজন্য আমরা এখানে যোগ করি নাই। এখন আমরা কি করব, সম্পদের পাশে যেগুলো আছে টোটাল সম্পদকে আমরা যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে আসবে 78,000 টাকা। এরপর আমরা দেখেন দায় আর মালিকানা শর্তকে দুইটিকে যোগ করব, কারণ কেন হিসাব সমীকরণ হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। আমার সম্পদ যতটুকু হবে দায় আর মালিকানা শর্ত দুইটি মিলে কি হবে ততটুকু হতে হবে। তাহলে আমাদের এখানে আসবে 78,000 টাকা। দেখেন তাহলে আমাদের সম্পদের পাশ এবং দায়ের পাশ কি আছে, সম্পদের পাশ এবং দায় মালিকানা শর্তের পাশ কি আছে, সমান আছে, তার মানে আমাদের অঙ্কটি সঠিক হয়েছে। তো আশা করি আপনারা খ নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি বুঝিয়ে দিই।
এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দিব। গ নাম্বার আমাদেরকে বলছে প্রতিটি লেনদেনের সংশ্লিষ্ট হিসাব ও শ্রেণী উল্লেখ করো আধুনিক পদ্ধতিতে। তো আমরা এখানে সংশ্লিষ্ট হিসাব বলতে বুঝবো এখানে হিসাবের নামগুলো আমাদেরকে উল্লেখ করতে বলছে এবং হিসাবের শ্রেণীগুলো আমাদেরকে উল্লেখ করতে বলছে। তো কি বলছে? আধুনিক পদ্ধতিতে বলছে। তো দেখেন আমরা যখন হিসাবের শ্রেণী বিভাগ করতে যাব, এটি মানে বোঝানো হচ্ছে আমাদেরকে হিসাবের শ্রেণী বিভাগ করতে। তো তার জন্য আমাদেরকে অবশ্যই ঘর করে নিতে হবে তারিখ, হিসাবের নাম, হিসাবের শ্রেণী। এখানে দেখেন হিসাবের নাম বলতে তারা যেটি বুঝিয়েছে সেটি হচ্ছে সংশ্লিষ্ট হিসাব। এখানে আপনি অবশ্যই হিসাবের নামও লিখতে পারেন অথবা সংশ্লিষ্ট হিসাব কথাটিও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আর হিসাবের শ্রেণী বলতে বোঝানো হচ্ছে যে হিসাবের নামগুলো লিখবো, আমাদের হিসাবের নাম কেমন থাকতে পারে, নগদান হিসাব থাকতে পারে, বাড়া হিসাব থাকতে পারে। যে হিসাবগুলো থাকবে ওই হিসাবগুলো আমাদের জন্য কি সম্পদ নাকি ব্যয়, ওই শ্রেণীগুলো আমাদেরকে এখানে লিখতে বলছে। আশা করি আপনারা ঘরটি বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে হিসাবের শ্রেণী আমরা সাধারণত কিভাবে বুঝবো? এখানে আমাদেরকে বলছে আধুনিক পদ্ধতিতে। তো আধুনিক পদ্ধতিতে বলতে বোঝানো হচ্ছে আমাদের যে হিসাব বিজ্ঞান আছে ওই হিসাব বিজ্ঞানের ভিতরে আধুনিক পদ্ধতিতে হিসাব কত প্রকার। দেখেন আমি এখানে আপনাদের জন্য লিখে রাখছি আধুনিক পদ্ধতিতে হিসাব হচ্ছে 5 প্রকার। কত প্রকার? 5 প্রকার। আমাদের এখানে এই এমসিকিউটি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি যে আধুনিক হিসাব বিজ্ঞান হিসাব কত প্রকার? 5 প্রকার। কি কি? সম্পদ, দায়, মালিকানা শর্ত, আয়, ব্যয়। এই 5 প্রকার হিসাব আমাদেরকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে, কারণ এইগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি হিসাব বিজ্ঞান অঙ্কগুলো করি তাহলে আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে। তো দেখেন আমাদেরকে এখানে বলছে যে প্রথম থেকে অর্থাৎ সংশ্লিষ্ট প্রতিটি লেনদেনে, তার মানে 1 তারিখও আমাদের এখানে চলে আসবে। তো আমরা এখানে লিখে নিব 2024। দেখেন আমাদের পূর্বের যে জিনিসটি ছিল সেখানে আমাদের কি হবে 2024 হবে। আমি 2023 লিখে ফেলছিলাম, এখন আপনারা এখানে লিখে ফেলবেন জানুয়ারির 1 তারিখ। এটি লেখার পরে দেখেন জানুয়ারি 1 তারিখে বলছে আইন ব্যবসায় 50,000 টাকা বিনিয়োগ করা হলো। এই ব্যবসাটি হচ্ছে একটি আইনি ব্যবসায়ী। যদি আইন ব্যবসায় বিনিয়োগ করে তার মানে ব্যবসায়ী প্রতিষ্ঠানে একদিকে নগদ নামক সম্পদ আসে, অন্যদিকে মূলধন আসে। তাহলে আমরা এখানে জাবেদা দিব নগদান হিসাব, নগদান হিসাব। আপনারা অবশ্যই এখানে কি করবেন, জাবেদা করে ফেলবেন। হিসাবের নামের ক্ষেত্রে আপনারা কি করবেন, জাবেদা করবেন, যে নগদান হিসাব লিখে ফেলবেন। অন্যদিকে ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেহেতু সে বিনিয়োগ করছে মালিক, তার মানে মূলধন বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমরা এখানে লিখে ফেলবো মূলধন হিসাব। কি হিসাব লিখবো? মূলধন হিসাব লিখবো। এখন জাবেদায় সাধারণত আমরা ডেবিট ক্রেডিট কথাটি লিখি, কিন্তু এখানে আমাদের ডেবিট ক্রেডিট এবং ব্যাখ্যা দিতে হবে না। তো প্রশ্ন হচ্ছে হিসাবের শ্রেণীর ভিতরে আমরা কি লিখবো? নগদান হিসাব। এটা আমার জন্য কি? এটা আমার জন্য একটি সম্পদ। তো সেজন্য আমরা এখানে শুধুমাত্র সম্পদ লিখে ফেলবো।
এবং মূলধন, এটা আমাদের জন্য একটি মালিকানা শর্ত, আমি একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তাহলে এখানে আমরা লিখে ফেলবো মালিকানা শর্ত। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। যদি কারণ সহ ব্যাখ্যা বলতো তাহলে আমরা এখানে লিখতাম বৃদ্ধি, আবার এখানে লিখতাম বৃদ্ধি, অর্থাৎ বৃদ্ধি বা হ্রাস কথাটি এখানে চলে আসবে। তাহলে আমাদের 1 তারিখ শেষ। এরপরে দেখেন আমাদেরকে 1 তারিখে এখানে আসবে না, পরে যে 1 তারিখ দেওয়া আছে 3 তারিখে বলছে আইনি সেবা প্রদান করে নগদ পাওয়া গেল 10,000 টাকা, নগদ টাকা পেয়েছেন, নগদ টাকা আসছে। তাহলে জাবেদা করেন, আমরা এখানে 3 তারিখ লিখে ফেলবো যে নগদান হিসাব ডেবিট আসছে আমাদের, কারণ নগদ টাকা আমার কি আছে, আমার কাছে সেবা দেওয়া তো নগদ টাকা আসছে। অন্যদিকে যেহেতু আমি সেবা দিয়েছি তার মানে আমার আয় হয়েছে, সেজন্য আমরা এখানে লিখে ফেলবো সেবা আয় হিসাব, সেবা আয় হিসাব লিখে ফেলবো। কি লিখবো? সেবা আয় হিসাব। তো আমরা এখানে ডেবিট ক্রেডিট কথাটা লিখবো না, কারণ আমরা জাবেদা করতেছি না। তো আমাদের এটি নগদ আমাদের জন্য একটি সম্পদ, আমরা এখানে লিখে নিব সম্পদ। আর সেবা দেওয়া তো আমার আয় হয়েছে, সেজন্য আমরা এখানে লিখে নিব আয়, কারণ 5 প্রকার হিসাবের ভিতরে দেখেন আমাদের আয় চলে আসে। এরপরে দেখেন আমাদের 3 তারিখ শেষ, এরপরে আছে আমাদের কত, 7 তারিখ। বলছে ধারে 25,000 টাকার অফিস সরঞ্জাম ক্রয় করা হলো। অফিস সরঞ্জাম ক্রয় করছি, আমার কাছে অবশ্যই অফিস সরঞ্জাম সম্পদ বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমরা এখানে 7 তারিখ লিখে ফেলবো অফিস সরঞ্জাম হিসাব, অফিস সরঞ্জাম হিসাব, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। অফিস সরঞ্জাম এটি আমার জন্য একটি স্থায়ী সম্পদ। আরেকটি হচ্ছে যেহেতু আমি ধারে ক্রয় করছি, এখনো টাকা দিই নাই, তার মানে আমার প্রদয় হিসাব, প্রদয় হিসাব নামক দায় বৃদ্ধি পেয়েছে অথবা পাওনাদার নামক দায়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, সেজন্য অফিস সরঞ্জাম আমাদের জন্য একটি সম্পদ, আমরা এখানে লিখে ফেলবো সম্পদ। অন্যদিকে প্রদয় হিসাব আমার জন্য একটি দায়, সেজন্য আমরা এখানে লিখে নিব দায়। একটু আগে এন্ট্রিগুলো আমি আপনাদেরকে বুঝিয়েছি। এরপরে দেখেন 10 তারিখে আমাদের এখানে আসবে না, 15 তারিখ বলছে জানুয়ারি মাসের ভাড়া প্রদান করা হলো 7,000 টাকা। জানুয়ারি মাসের ভাড়া প্রদান করছেন, অর্থাৎ এই চলতি মাসের ভাড়া আপনি প্রদান করছেন, তাহলে এটিও কিন্তু আপনার জন্য একটি ব্যয় হয়ে যাবে। তাহলে এখানে জাবেদা কিভাবে দিবেন, তো আপনি এখানে লিখে ফেলবেন 15 তারিখ। এখানে যেহেতু ভাড়া প্রদান করছেন বা ভাড়া পরিশোধ করছেন, তাহলে একদিকে আপনার থেকে নগদ যায়, অন্যদিকে ভাড়া নামক ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, সেজন্য লিখবেন এখানে ভাড়া হিসাব, কারণ ভাড়া হিসাব ডেবিট, জাবেদা হবে নগদান হিসাব ক্রেডিট, ভাড়া আমাদের জন্য একটি ব্যয়। তাহলে দেখেন ভাড়া আমাদের জন্য কি একটি ব্যয়, অন্যদিকে আমার থেকে নগদ টাকা চলে যায় আর নগদ আমার জন্য একটি সম্পদ, এটা আমরা এখানে লিখে ফেলবো। তাহলে আমাদের 15 তারিখের কাজও শেষ। এরপর আমাদেরকে বলছে 22 তারিখ, 7 তারিখে ক্রয় বাবদ প্রদয় হিসাব পরিশোধ করা হলো 10,000 টাকা। ওই যে 7 তারিখে আমরা একটি অফিস সরঞ্জাম ক্রয় করছি, এটার টাকা এখন আমরা পরিশোধ করছি। দেখেন যখন আমরা ক্রয় করছিলাম তখন প্রদয় হিসাব ছিল আমাদের জন্য একটি দায়, কারণ দায়ের পরিমাণ তখন কি ছিল, বৃদ্ধি ছিল। এখন যেহেতু পরিশোধ করে ফেলছে তার মানে দায়ের পরিমাণ কমে যাবে। তখন আমাদের জাবেদা কি হবে, 22 তারিখ জাবেদা হবে প্রদয় হিসাব প্রদেয় হিসাব হবে আমাদের ডেবিট। অন্যদিকে যেহেতু আমি নগদ টাকা দিয়ে দিয়েছি, তার মানে আমার নগদ টাকা চলে গিয়েছে, সেজন্য আমাদের নগদান হিসাব হবে কি ক্রেডিট। জাবেদা করে ফেলবেন, শুধু ডেবিট ক্রেডিট এখানে লেখার দরকার নেই। যেহেতু আমি দায় পরিশোধ করছি, তার মানে আমার দায় কমে গেছে, আমরা এখানে লিখে নিব দায়, কারণ প্রদেয় হিসাব আমাদের জন্য একটি দায়, আর নগদ টাকা আমাদের জন্য একটি সম্পদ, নগদান হিসাব আমাদের জন্য একটি কি সম্পদ। যদি কারণ বলতো তাহলে এখানে বৃদ্ধি বা হ্রাস কথাটি আপনারা লিখে দিতেন। এরপর আমাদেরকে বলছে 31 তারিখ, বলছে আইন সহকারী মাসিক বেতন পরিশোধ করা হলো। আইন সহকারী যে নিয়োগ দিছে তার মাসিক বেতন পরিশোধ করছে, বেতন পরিশোধ করলে আমাদের জন্য কি হবে? ব্যয় হবে। তখন জাবেদা হবে কি দেখেন, জাবেদা হবে আমাদের 31 তারিখ এখানে বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট। আপনারা ডেবিট কথাটি লিখবেন না, বারবার বলতেছি আমি। এরপর আপনারা এখানে যেহেতু তাকে বেতন দিয়েছেন তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠানের নগদ টাকা চলে যাবে, সেজন্য আমরা এখানে লিখবো নগদান হিসাব ক্রেডিট। তাহলে বেতন আমাদের জন্য একটি ব্যয়, আমরা এখানে শ্রেণী হিসেবে শ্রেণীতে লিখে ফেলবো ব্যয়, আর নগদ আমাদের জন্য একটি সম্পদ, আমরা লিখে ফেলবো সম্পদ। খুবই সহজ একটি অঙ্ক, আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝতে পারছেন এবং ঘ নাম্বারটি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করে যাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, কারণ ইনশাল্লাহ আমি আপনাদেরকে 2024 সালে যে কঠিন সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো অধ্যায়ভিত্তিকভাবে সমাধান করে দেব। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম।